দুই ধরনের মানুষ আছে, সম্মানের ধার ধারে, আবার সম্মানের ধার ধারে না। এই দুই সংখ্যার মধ্যে সব থেকে বেশি হলো সম্মানের ধার ধারে না। অধিকাংশ মানুষের মধ্যে দেখবেন যে সম্মানের ধার ধারে না, কিন্তু অল্প সংখ্যক মানুষ আছে সম্মানটাকেই সব থেকে গুরুত্ব দেয়। এই পলিটিক্যাল লিডারদের আপনারা ভাবেন যে সম্মানের ধার ধারে না, আসলে দুইটাই ঠিক। তারা অর্থনৈতিকভাবে খুব লোভী হয়, তাদের শক্তি বড়ই করার মতো একটা শক্তি তাদের চাই, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এই যে সম্মান, সবাই তাকে চিনবে, জানবে, সবাই তার কথা ভাববে, তাকে ডাকাডাকি করবে। একজন পলিটিক্যাল লিডারের বাড়িতে যখন এক মাস কেউ যাবে না, তখন তার মাথা ঘুরে যাবে যে হাই হাই, কেউ তো আমাকে পছন্দ করে না, কেউ আমাকে মনে রাখেনি, কেউ আমাকে গুরুত্ব দেয় না। কিন্তু বেসিক্যালি আমি বলি যে মুনাফা সম্মানের ধার ধারে না, লাভ কোথায় সেখানটায় আমরা ছুটে যাই। কিন্তু বাস্তবে আপনার যদি সুখী হতে চান, তাহলে আপনাকে সম্মানের ধার ধারতে হবে। রবীন্দ্রনাথ বিসর্জন দিয়েছে, লিখে লিখে জীবন শেষ করে ফেলেছে, কারণ ওই সম্মান চান। সক্রেটিস মানুষের জন্য জীবন দিয়েছেন, এই সম্মানটাই চাইতেন। মানুষের উপকার করলে মানুষ তাকে ভালো বলবে। আর যারা ইসলাম পছন্দ করেন, ধর্ম পছন্দ করেন, পরকাল বিশ্বাস করেন, তারা তো সম্মানের ধার তাদের ধারতেই হবে। তবে কিছু কিছু সম্মান ধার কিন্তু বিপজ্জনক। যেমন হ্যাঁ, যে সিনেমাতে দেখাচ্ছে যে হুট করে মজা করতে করতে ফুস করে একটা গালে চড় মেরে দিল নায়িকা নায়ক, তখন কিন্তু নায়ক গোস্বা করে বসে থাকলো, গোমড়া হয়ে বসে থাকলো। তখন ঐশ্বরিয়া কিন্তু তার এক রিলেটিভের সাথে তার বিয়ে হয়ে গেল। তখন সে জীবনটা তার অন্ধকার হয়ে গেল। তার মানে এই যে নারী তার গায়ে হাত তুলেছে, আসলে কিন্তু দুইজন মজা করতে করতে ফুস করে গার্লফ্রেন্ড ঐশ্বরিয়া সালমান খানের গালে চড় দিয়েছে, এটা আচমকা হয়ে গেছে। কিন্তু সেই সম্মানটা এত তার হানিকর হয়েছিল যে সে অস্থির হয়ে গিয়েছিল। সে কিন্তু আর ঘরের বাইরে যায়নি, ঐশ্বরিয়ার সাথে আর কথা বলেনি। কিন্তু এদিকে কিন্তু একজন এসে কিন্তু তার বাবা মায়ের পছন্দ, বড়লোকের ছেলে অভিজাত, তার সাথে কিন্তু বিয়ে হয়ে গেল। সিনেমার নাম হলো দিল দে চুকে সানাম। তাহলে সম্মান সবসময় গুরুত্ব পায় না, আবার অনেক সময় গুরুত্ব পায়। তবে নেশাখোর যারা, তাদের মধ্যে সম্মান একেবারেই কাজ করে না। নেশার স্বাদটা এত গভীর, এত মজার, এত যে সে আর সম্মানের ধার ধারে না। আর এরা এত অলস হয়ে থাকে, খালি সুখ আর সুখ, যেটা কবিতায় আছে লোটাস ইটার্স, এরকম বিকালবেলায় পড়ন্ত সূর্য, মানে কখনোই সূর্য উদিত হয় না, অস্তমিত হয় না, সেই সূর্য কিন্তু ঢলে থাকে অল্প তাপমাত্রা। এই যে এখন শীতের বিকালবেলা, এখন বাজে 4:30। এই ব্যক্তিগুলো একটা আইল্যান্ডে থাকে, সেই আইল্যান্ডে ওরা চোখ এরকম করে অল্প অর্ধ জাগরণ, চোখ একটু খোলা থাকে, তার মানে আরামে শুয়ে থাকে, কোনো কিছু করতে হয় না, কোনো কিছু করতে চায় না, সম্মান টম্মান কোনো কিছু তার কাছে গুরুত্বপূর্ণ না, শুধু আরাম আর আরাম। তাই নেশাখোরদের মধ্যে বেশিরভাগই এইটা হয় যে তারা পৃথিবীর কিছুই করতে চায় না। এখন টাকা পয়সা তাদের সাধারণত থাকে না বলে তারা দিনরাত এখানে ওখানে টাকা সংগ্রহ করার চেষ্টা করে। এই যে সরিষা ক্ষেত দেখছেন, মধু, মৌমাছি সারাদিন রাত কি করে, ওই যে সরিষা থেকে মধু সংগ্রহ করে চাকে জমায়, জমিয়ে তারা আরামে খাবে। তার মানে আরামে খেতে হলে মধু সংগ্রহ করে রাখতে হবে। আর শীতের দিনে কিন্তু এই যে সাপ, তার ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। সে এতই তার শরীরটা ভিন্ন রকমের যে কোনো রকম এই যে লো টেম্পারেচার, ঠান্ডা সহ্য করতে পারে না। সেজন্য সে গর্তে লুকিয়ে থাকে 6 মাসের জন্য। হয়তো প্রচুর খাবার খেয়ে সেই 6 মাস ধরে গর্তে লুকিয়ে থাকে। 6 মাস শীত নিদ্রা যায়, হাইবারনেশন পিরিয়ড যায়। তাহলে প্রকৃতির খেলা, মৌমাছি এত পরিশ্রম করছে কেন? কারণ পরিশ্রম করে মধুটা চাকে জমা রাখবে, তারপর ইচ্ছা মতো খেতে পারবে। যারা বড়লোক তাদের বেশিরভাগই কিন্তু পরিশ্রমী হতে পারে, যে অনেক অর্থ সম্পদ হবে, সেই অর্থ সম্পদ আমি আরাম করে বসে খাবো, বয়স হবে যখন তখন পায়ের উপর পা তুলে খাবো, কিন্তু বাস্তবে হয় না। প্রতিদিন আপনাকে একটু সুখ ভোগ করতে হবে, প্রতিদিন আপনার সামর্থ্য থাকলে একটু খরচ করে ভালো থাকতে হবে। তার মানে প্রতিদিন ভালো থাকার মধ্যে একটা বিশেষত্ব আছে। যদিও এটা ঠিক, সবসময় ভালো থাকতে গিয়ে ভবিষ্যৎ যদি অন্ধকার করে ফেলি সেটাও বিপজ্জনক। আর নারীদের ক্ষেত্রে কিন্তু অনেকে আছে যারা দেখছে বয়ফ্রেন্ডের সাথে একটু যৌন সম্পর্ক হয়ে গেল, তারপরে ছেলেটা চলে গেল, তাহলে অযথা আমি কষ্ট করে চলার দরকার কি, কোনো একটা সুগার ড্যাডি নিব যে আমাকে খাওয়াবে পড়াবে, তার সাথে যৌন সম্পর্কও হলো, আবার তার কাছে খেতে পড়তেও পারলাম। অনেকে সুগার ড্যাডি পায় না, তখন আশেপাশের পুরুষদের সাথে মেশে কিছু টাকা পয়সা নিয়ে নিয়ে চলতে চায়, কিন্তু বাস্তবে কিন্তু তারা সুখী হতে পারে না, দংশন হয়, মনের যে দংশন। আবার যে নারীরা যৌন সম্পর্ক সুখের জন্য করে, অর্থের জন্য করে, তারা কিন্তু অর্থও পায় না, সুখ হয়তো ওই সাময়িক সময় পায়, কারণ সমাজে তাদের সম্মান নাই। সম্মানের ঘাটতি হলে মানুষ কিন্তু, বেশিরভাগ মানুষ পাগল হয়ে যায়। কিন্তু নর্মাল সম্মানটা কিছুই মনে করে না। বাজারে গেলাম, টাকা পয়সা মেলা আছে, খেলাম, ঘুরলাম, দুই চারজনকে খাওয়ালাম, এতেই সম্মান হয়ে গেল। পুলিশের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হয়, পুলিশকে সম্মান করে, ভয় করে। এটা এক ধরনের ভয়। ভয় আর সম্মানের মধ্যে খুব জটিল একটা বিষয় আছে, আইডেন্টিক্যাল অনেক ক্ষেত্রে, মানে একে অপরের মধ্যে পার্থক্য পাওয়া যায় না। সে পুলিশ জানে আমি যখন বাইরে চলে যাব তখন কিন্তু ওরা আমাকে সমালোচনা করবে, কিন্তু আমার সামনে তো তারা আমাকে সম্মান করছে, ভয় করছে, আমাকে চেয়ার ছেড়ে দিচ্ছে, আমার সাথে ভয়ে ভয়ে কথা বলছে, গুরুত্ব দিয়ে কথা বলছে। এই গুরুত্বহীনতা মানুষ পছন্দ করে না, আর এই গুরুত্বহীনতা কিন্তু অসম্মানের। অনেক কথা আছে আমরা হজম করতে পারি না, কেন? সেই কথাগুলো অসম্মান। অসম্মানের কথা আমরা হজম করতে পারি না, এমনকি আত্মহত্যা পর্যন্ত করে ফেলে, সবকিছু তছনছ করে ফেলে। একটা সিনেমাতে কি দেনমোহর যখনই বিয়ের কথা বলেছে তখন বন্ধু বলছে যে তোর ছেলেকে সাথে বিয়ে দিব না, এটা ওটা করবো না, এসে নানান কিছু বলেছে। পরবর্তী সময়ে বলেছে আচ্ছা 10 কোটি টাকা যদি মোহরানা দিস তাহলে আমার মেয়ের সাথে তোর ছেলের বিয়ে হবে। এই যে বন্ধুত্ব আর টাকার কথা বলল, মাথা খারাপ হয়ে গেল রাজীবের। সে রাজীব সারা রাত খালি টহল দিচ্ছে, পাইচারি করছে যে এই অপমানের প্রতিশোধ নিবই। কি অপমান? এই মোহরানা 10 কোটি টাকা। শেষে সিদ্ধান্ত নিল 10 কোটি টাকার মালা বানানো। 10 কোটি টাকার মালার বান্ডিল এভাবে সুতা দিয়ে বেঁধে, মৌসুমী হলো তার বৌমা, তার গলায় পরিয়ে দিয়ে বলল, যাও মা, তোমার বাবা তো টাকা পছন্দ করে, তোমার সুখ শান্তি টাকা দিয়েই সে কিনতে চায়, তো 10 কোটি টাকা তোমাকে মোহরানা গলায় ঝুলিয়ে দিলাম, এখন তুমি বাবার বাড়ি চলে যাও, এই সংসার তোমার জন্য আর না। এই যে বিভীষিকা, অর্থ, সম্মান, আরাম, আয়েশ, এসব হাজারো জিনিসের জটিল খেলা, এই হলো পৃথিবী, এই হলো সংসার, এই হলো সবকিছু।